দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, BD Live 24 নিউজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এরকম এখন রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবহন চালক 2021-এর দ্বিবার্ষিক নির্বাচন। এখানে এই সভাপতি প্রার্থী রয়েছে তিনজন এবং সেক্রেটারি প্রার্থী রয়েছে তিনজন। তো এখন আমরা কথা বলবো সভাপতি প্রার্থী বেলায়েত সাথে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিবহন চালক ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের 2 বছর অন্তর অন্তর আমাদের একটি নির্বাচন হয় ন্যাশনাল ট্রেড ইউনিয়নের আইন বিধিমালায়। আজকে 20 তারিখ যে নির্বাচন হয়েছে খুব সুন্দর সুস্থভাবে আমার মেয়র মহোদয়ের নির্দেশে। এই ধরনের পরিবেশ আমি কখনো দেখছি না। আশা করি শ্রমিক ও ভোট দিয়ে খুব আনন্দিত এবং গর্বিত। খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন জন্মলগ্নের থেকে এই ধরনের পরিবেশে এবং সুন্দর পরিবেশে আমি কখনো দেখি নাই। খুব সুন্দর পরিবেশে আমাদের নির্বাচন হচ্ছে
না, যদি নির্বাচন সুষ্ঠু হয়, যদি ভালো সুন্দর মতো হয়, তাহলে আপনার আশাবাদী যে আপনি জয়লাভ করবেন?
ইনশাল্লাহ। আশা।
রহিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিবহন চালক ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে। আমি গত 3 টার্ম আমার এই পরিষদের সাধারণ সম্পাদক ছিলাম। আমি এই প্রথম একতা পরিষদ থেকে সভাপতি নির্বাচন করতে যাচ্ছি। আমি জনগণের কাছ থেকে যে সাড়া পেয়েছি, ইনশাল্লাহ আমি আমার একতা পরিষদ বিজয়ী হব বলে আমি আশাবাদী।
আপনি কিন্তু বক্তব্য সুন্দর একটা কথা বলছেন যে পরপর আপনি তিনবার সাধারণ সম্পাদক ছিলেন।
জি,
তো যারা এই যে যারা আপনাদের শ্রমিক রয়েছে, এদের জন্য কি কি উন্নয়ন করেছেন?
আমাদের একতা পরিষদের উন্নয়নের ধারাবাহিকতা বলতে গেলে আমাদের এই একতা পরিষদ দীর্ঘ প্রায় 25 বছর যাবৎ আমরা এই ক্ষমতায় আছি। এই পরিষদ 2201-এর শ্রমিকের কল্যাণে যতটুকু করেছি, আগামী দিন যদি এটুকু ধরে রাখতে পারি, আশা করি আমাদের শ্রমিক এতে সন্তুষ্ট থাকবে।
ভাই, আমার কথা হচ্ছে এইবার যদি জয়লাভ করেন, আপনি জয়লাভ করলে এইবার শ্রমিকদের জন্য কি করবেন, মানে আপনার চ্যালেঞ্জটা কি থাকবে?
আমাদের শ্রমিকদের অনেক মাস্টার রোল কর্মচারী আছেন, আমাদের বাসস্থানের কিছু সংখ্যা কম আছেন, এগুলি আরও আনুষঙ্গিক লেখা আমি ইশতেহারটা দেখলে বলতে পারতাম, এগুলি ইনশাআল্লাহ পূরণ করার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা দক্ষিণ সিটি পরিবহন চালক শ্রমিক কর্মচারী পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন আমি ঐক্য পরিষদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক নির্বাচন করতেছি।
অনেক সুন্দর পরিবেশে নির্বাচন হইতেছে। আমি নতুন প্রার্থী, প্রথম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করেছি। আমি আশাবাদী যে আমাদের ঐক্য পরিষদ যে ইশতেহার দিয়েছে, এই ইশতেহার শ্রমিক খুশি হবে এবং আমরা বিজয় লাভ করব ইনশাল্লাহ।
আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিবহন চালক এবং শ্রমিক কর্মচারী ইউনিয়নের শ্রমকল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি আশা করি ইনশাল্লাহ আমাদের এটা একটি নতুন পরিষদ, এই পরিষদ ইনশাল্লাহ বিজয় লাভ করবে এবং শ্রমিকের আমরা যথেষ্ট সাড়া পাইছি, ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করব।
আচ্ছা, এই সেক্রেটারি সাহেব, এইবার নতুন ভোটার কতজন?
421 জন ভোটার।
এই নতুন ভোটার কতজন?
নতুন ভোটার আমরা এবার নতুন কোনো ভোটার করি নাই,
In total ভোটার।
নতুন করে ভোটার করেন নাই কেন? সর্বমোট ভোটার কতজন?
হালনাগাদ আমরা কোনো ভোটার করি না। আমাদের যে পূর্বের ভোটার আছে সেই ভোটারের উপরে আমরা নির্বাচন করছি।
না, সর্বমোট ভোটার কতজন?
421 জন ভোটার,
এর মধ্যে কি ওই শুধু পুরুষ হয়েছে না মহিলারা আছে?
মহিলাও আছে আমাদের, হ্যাঁ, ছেলে মেয়ে।
মহিলা ভোটার রয়েছে না? আচ্ছা, আপনি এই ভিতরে যে সিচুয়েশনটা, ভোটের যে সিচুয়েশনটা কেমন হচ্ছে, আপনার কেমন?
খুবই শান্তপ্রিয় আমরা নির্বাচন করতেছি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমরা তিন দল আমরা এখানে দাঁড়াইছি এবং সবাই সবার কাঁধে কাঁধ মিলে আমরা নির্বাচন করতেছি। কারণ আমাদের উপরে আমরা কিছুই ডিপেন্ডস করছি না, আমরা যাই কিছু ডিপেন্ডস করছি সেটা হলো শ্রমিকের উপরে। শ্রমিকরা যাদেরকে সমর্থন দিবে, যাদেরকে উপযুক্ত মনে করবে তাদেরকে নির্বাচিত করবেন এবং সেটা আমরা গ্রহণ করবো, মেনে নেব সবাই। এই আমাদের প্রত্যাশা।
আমি মোহাম্মদ জাকির হোসেন, একতা পরিষদের বারবার নেতা ছিলাম, বিগত দিনে তিনবার নেতা ছিলাম। এবার আমি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমার ইনশাল্লাহ একতা পরিষদ আমার বিজয় হবে এ আশা আমি করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুর রব, আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবহন চালক ও শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছি। আমি ইনশাল্লাহ আশাবাদী আমাদের এই ঐক্য পরিষদ সর্বশ্রেষ্ঠ ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমকল্যাণ পরিষদ থেকে সভাপতি পদপ্রার্থী নির্বাচন করতেছি। এবার যে আমরা নির্বাচনটা করতেছি অন্য অন্য নির্বাচন থেকে ব্যতিক্রম। এবার যে নির্বাচনটা হচ্ছে সুষ্ঠু এমনভাবে হইতেছে, কেউর মধ্যে কোনো আমার কাতাসি কাছে নেই। জনগণ শ্রমিকরা যেভাবে ভালোবাসে ভোট দিতেছে, আশাবাদ যেভাবে আমাকে দিছে, ওই আশাবাদের উপরে ভিত্তি করে আমরা সমকল্যাণ পরিষদ তৈরি করে এই ভোটের উপরে ভিত্তি করে আমরা মনে করি বিপুল ভোটে জয়যুক্ত করবো এবার ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।